পজিশন মানে এখানে মানকে বোঝাচ্ছে, মানে যার স্থানীয় মান আছে, যার স্থানীয় মান আছে, যার পজিশন আছে, যার স্থানীয় মান আছে সেটা পজিশনাল। যার স্থানীয় মান নেই, নন মানে না, নন মানে কি না, যার স্থানীয় মান, পজিশন মানে হচ্ছে স্থানীয় মান, পজিশন মানে স্থানীয় মান, যার স্থানীয় মান নেই সেটা নন পজিশনাল। তাহলে কাকে বলে আসলে আমরা কি লিখব? যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান আছে, যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান আছে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। আর যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান নেই সেটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। কি ভাইয়া? নন পজিশনাল। এখন কোনগুলো পজিশনাল কোনগুলো নন পজিশনাল একটু ক্লিয়ার করি। তাহলে যদি বলি 123, ওকে, এখন আমরা জানি যে এই তিনটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে কি শতক। তাহলে আমরা বলি এটা স্থানীয় মান আছে না, আমরা যখন C3 4 মনে হয় এগুলো করছি, একক, দশক, শতক এরকম করছি না, তাহলে এগুলো স্থানীয় মান বলা হয়। তাহলে এই সংখ্যার স্থানীয় মান আছে, তাই এটা কি পজিশনাল। যদি বলি কিছু সংখ্যা বলি রোমান সংখ্যা, যদি বলি রোমান সংখ্যা এটা কত? 2। কিন্তু এটাকে যদি আমি ধরি, এটা যদি 1 ধরি, এটা কি একক, এটা দশক, মানে এইগুলোর স্থানীয় মানের সাথে মূল মানের কোনো মিল থাকে না। এখানে স্থানীয় মান যদি করতে যাই দশক হয়ে যাচ্ছে, কিন্তু মূল মানে আছে 2, তাহলে স্থানীয় মানের সাথে মূল মানের মিলতেছে না, তাহলে এটা হচ্ছে আমার জন্য নন পজিশন, মানে এটা হয় না, স্থানীয় মান হয় না। কি কি সংখ্যা? গ্রিক সংখ্যা, তারপর হচ্ছে রোমান সংখ্যা, তারপর মানে এরপর হচ্ছে আরব দেশের যে সংখ্যাগুলো চিহ্ন ইউজ করা হতো সেই সংখ্যাগুলো, যেমন এগুলো, তাহলে এগুলো কোন সংখ্যা? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে যে সংখ্যার স্থানীয় মান আছে সেটা পজিশনাল, যে সংখ্যার স্থানীয় মান নেই সেটা নন পজিশনাল। ওকে।